একবারে ছোট ছোট বাচ্চা এরা।
কি বিবেক তাদের, কি বুদ্ধি, কোন লোভে পড়ে চলে যায়।
হ্যাঁ। এই কেমন আছো? মাস্ক বিক্রি করে না এখন আর?
করে না?
ওরা মাছ ব্যবসা ছাড়া দিয়ে এখন নিজেই ব্যবসা শুরু করছে ওরা।
না, মাছ করে তোরা দুই ভাই।
মাছের ব্যবসা করে।
ওই মাঝখানের ওইটা ছোট ভাই, ও বড় ভাই আছে।
হ্যাঁ, ওটা ছোট আর বড়।
বড় ভাই কত তোদের?
তোরা তিন ভাই,
তোরা তিন ভাই।
তোর নখগুলো কাটিস না কেন? তো ময়লা ঢুকে গেছে তো। হ্যাঁ,
মাঝে মাঝে মাস্ক বিক্রি করে, মাঝে মাঝে আবার ভিক্ষা করে।
পায়ে কাটে দেয় না।
হ্যাঁ,
নখগুলো কাটবি।
এই বয়সে জীবিকা নির্ভর করা। এই বয়সে আমরা কি আছি?
তোমার ওই ছোট ভাইয়ের নাম জানি কি? ওই ছোট ভাইয়ের নাম জানি কি?
হ্যাঁ, তোর আব্বার নাম কি? হ্যাঁ, মনে নাই?
তোর বাবার নাম কি রে?
হ্যাঁ।
তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি রে? আরে ওরা আইসক্রিম খায়, ওরা আইসক্রিম খায়,
আর নিলে খাওয়াবেন না,
আইসক্রিম বিক্রি করে না, খায় আইসক্রিম। ওরা আব্বা আম্মা কি করে? আব্বা মা নাই?
কে জানে? আছে মনে, আছে মনে বাবা।
ভাই।
ওদের মা নাই, মা নাই, মা নাই, বাবা
কেন তোর মা নাই? হ্যাঁ,
মা গেছে গা।
ভালো কাম করছে।
একবারে ছোট ছোট বাচ্চা এরা।
কি বিবেক তাদের, কি বুদ্ধি, কোন লোভে পড়ে চলে যায় সন্তানদেরকে।
হ্যাঁ। তোমার আব্বু কই? হ্যাঁ, বাসায়? বাসায় ওর আব্বু বাসায়। তোমার আব্বু এখন কি করে? আগে আগে তো রিক্সা চালাইতো মনে হয়, এখন কি করে? এখন কিছু করে না? কি কাজ? বালুর কাজ করে, বালুর কাজ।
ও সব জানে, ও সব বোঝে, ওই কথা কোনো খালি খায়।
হুম। ওই ছোট ছেলেটাই পছন্দ করে মানুষে খুব।
ওরা মাঝে মধ্যে 10 নম্বরে যায়, 10 নম্বরে জায়গা, 10 নম্বর ওভার ব্রিজের পাশে দিয়ে অনেক সময় বসা দেয়।
এই ভাই আসেন, কাস্টমার সুসারে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, 10 নম্বরে, 10 নম্বর দিয়ে হবে মাঝে মধ্যে। কেন 10 নম্বর যাস না তোরা? হ্যাঁ, এই যে চিনে, সবই চিনে, চালাক আছে,
নাই থাকলো তো থাক, আমার কথা আমি রাখলাম, থাকলো
হ্যাঁ,
এমনি ভালো চালাক আছে, খারাপ না।
না। ডাইরেক্ট ডাকুয়া, ডাইরেক্ট সারা তার কাছে সার।
হ্যাঁ, চাটা তো ভিতরে ঢুকা।
নাও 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 নাও,
না না না,
হ্যাঁ,
আর কিছু খাইও। হ্যাঁ
নখগুলো কাটবে আজকে তোরা দুইজনে। যে যে ময়লা ঢুকছে আমাদের কাটতে পারবো।
এই তিন ভাই ওরা,
না, ওরা ও ভাই না, ওরা আপন হইলো দুই ভাই, আর এক ভাই আছে বড়।
তোরা দুইজন আপন ভাই না?
হুম, মানে তিন ভাই ওরা আপন। আর ও কি হয় ভাই, কি আপন না সৎ কোনটা? ওর বাপে কিন্তু আরো একটা বিয়ে করছে মনে হয়, এই সেই ঘরেও বাচ্চা আছে, কিন্তু ও কিনা সেটা জানি না।
এই জন্য তো খোঁজ খবর রাখে না। বাপের দুই বিয়ে করে, মায়ের চলে যায়,
হুম, মা আবার আর চলে গেছে আরেকজনের সাথে।
কিরাম চলে যায়
হুম
পোলাপানগুলো রাস্তা রাস্তায় ঘোরে।
হুম।
ওইটা ওইটা আছে না, এটা নতুন, এটা নতুন।
না, আমি আরো একটা ভিডিও করছিলাম, তো ওই এই ছোট বাচ্চারে অনেকে পছন্দ করছে, মানে প্রায় 10 লাখের মতো ভিউ হয়েছে। হ্যাঁ, এবং এই ছোট ছেলের জন্য অনেকেই করছে আর কি, পছন্দ করছে, এবং এই ছোট ছোট ছেলের জন্য অনেকেই কান্না করছে, মায়া করছে এরকম।
পছন্দ
হ্যাঁ, মানে ছোট ছেলেটা খুবই, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওর জন্য সবাই ই করছে আর কি, সেই জন্য ওদের সম্পর্কে কিছু জানি আর কি আগে থাকতে।
ওই যে ওইটা ওইটা ওই তো ছোট হয় আয় নাই, ওরা দুইটা আগে।
না, ও আপন ভাই না, ওরা এই দুই ভাই আপন, আর একজন আছে একটু বড়, কোথায় জানি আছে। এই আর কি।
তো থাকস কই? হ্যাঁ থাকে খালি।
কোথায় থাকো তোমরা? থাকো আলোদি থাকে, আলোদি থাকে।
তুমি জানো জানো আলো দি, আলো দি।
হুম, আলো।
সম্রাট শাহজাহান তাজমহল না কইরা যদি 20 টাকা দিয়ে একটা ছেলে মেয়ের একটা জামা কাপড় কিনে দিত, হাসি দিত, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যেত। মুসলমান কি চায় জানেন? শুধু চায় কি? শান্তি।
হ্যাঁ,
হ্যাঁ, তিনজন তিনজন।
চলো আর না,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ভালো থাকো। হ্যাঁ?
আমি স্কুলে দাঁড়াইছি এরকম মনে হইতেছে আমার।
আচ্ছা আচ্ছা, চলো।